সারাবাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন জিন্দাবাদ। অল ইন্ডিয়া ইউটিইউসি জিন্দাবাদ।
আপনাদের আজকে কিসের কর্মসূচি?
আজকে আমরা এসডিও এবং এসডিপিওর কাছে বিক্ষোভ ডেপুটেশন করছি। আমরা সারাবাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন এবং সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় রাজ্য সড়কে মোটর ভ্যান এবং টোটো চলাচলের দাবিতে এবং সরকারি লাইসেন্স এবং পরিবহন শ্রমিকের স্বীকৃতির দাবিতে এই ডেপুটেশন। আপনারা জানেন যে মোটর ভ্যান এবং টোটোকে জাতীয় সড়কে চলতে দেওয়া হচ্ছে না, পুলিশি হয়রানি, ধরপাকড়, জরিমানা আদায় চলছে। এর বিরুদ্ধে এই মহকুমার মোটর ভ্যান চালকরা একত্রিত হয়ে এসডিও এবং এসডিপিওর কাছে বিক্ষোভ ডেপুটেশনের জন্য আমরা যাচ্ছি।
আপনারা দেখতে পেলেন সারাবাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের পক্ষ থেকে এসডিওর কাছে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি চলছে। কাঁথি শহরের রূপশ্রী বাইপাসের কাছ থেকেই মিছিলটা শুরু হয়েছে।
জন্য আপনার নিকট পেশ করছি। 1 নম্বর, জাতীয় এবং রাজ্য সড়কে মোটর ভ্যান এবং টোটো চলাচল বন্ধ করা চলবে না। 2 নম্বর, মোটর ভ্যানের সরকারি লাইসেন্স দিতে হবে এবং টোটোরও সরকারি লাইসেন্স দিতে হবে। 3 নম্বর, মোটর ভ্যান চালকদের পরিবহন শ্রমিক কল্যাণ তহবিলের অন্তর্ভুক্ত করতে হবে এবং সমস্ত সামাজিক সুরক্ষা দিতে হবে। 4, ইউনিয়নের প্রতিনিধিদের সাথে আলোচনা ছাড়া।